আজকে আরো চল্লিশ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ বিশ। বারো লাখ বিশের মধ্যে যদি কোনো কাজ থাকে এই কাজগুলো আমি করাই দিয়া তারপর আপনাদের হাতে গাড়ি তুলে দেবেন ইনশাল্লাহ। লাখ সত্তর, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, বারো লাখ সত্তর, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, নয় লাখ তিরিশ।
সত্তর,
নয় লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
নয় লাখ তিরিশ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির কার হাট এবং নোমান কার হাট চলে আসছি। আর বর্তমানে আলহামদুলিল্লাহ কেয়ার ফর্টি থেকে শুরু করে হায়েস এবং প্রাইভেটের কালেকশন অনেকগুলো আছে, এক্স নোয়া সহ।
এই কথা করে।
যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। আর আমরা আমাদের সাথে থাকবে মনির ভাই, এই শোরুমের ওনার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন ভাই।
ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের সকল ভাই বোনেরা, সবাইকে মনির কার হাট এবং নোমান কার হাটের পক্ষ থেকে আমার রমজানুল মোবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে বলবো, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। আপনি বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, সাইনবোর্ড থেকে সাইনবোর্ড থেকে এসবি গার্মেন্টসের সামনে যাব, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবে ইনশাল্লাহ, নিয়ে চলে আসবো। আর দর্শকবৃন্দ, আজকে যে গাড়িগুলো দেখাবো এই গাড়িগুলোর সাথে আপনাদের আরো অনেক গাড়ি আছে যেগুলো আরেকটা ভিডিওতে আপনারা পাইবেন পাইছেন এই চ্যানেলের মাধ্যমেই। আমরা এখানে হাইয়েস্ট গাড়ি দেখাইছি, আমরা নিউ শেপের প্রিমিও গাড়ি দেখাইছি, নিউ শেপের প্রিমিও দেখাইছি, এক্স করোলা দেখাইছি, আপনার এক্স নোয়া দেখাইছি। আর আজকে যে গাড়িগুলো দেখাবো সেই গাড়িগুলোর মধ্যে ইনশাল্লাহ এখানে দেখাবো। কোনো জায়গায় যদি আপনার ত্রুটি থাকে অবশ্যই কমেন্টস আমরা জানাবেন ইনশাল্লাহ। আমরা শুরু করে দেবো এই এই গাড়িটা দিয়ে। এটা হচ্ছে জি করলা, জি করলা দুই হাজার একের মডেল,
আচ্ছা, জি করলা দুই হাজার একের মডেলের জি করলা, দাম অনেক কম পাবেন, অনেক কম কম দামে যারা জি করলা খুঁজছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এবং এই মডেলের গাড়ি এই কন্ডিশনে খুব কম পাবেন, এত ফ্রেশ একটা গাড়ি। তারপর আপনারা আসেন ইনশাল্লাহ,
সিএনজিতে কনভার্ট করা আছে, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিতরটা একশো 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 ভিতরটা গাড়ি,
কিন্তু অনেক ফ্রেশ, একের মডেল। আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার কত ভাইয়া?
তেরোতে একের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে আপনার হচ্ছে পঁচিশ সালের চার মাস আর ছাব্বিশ সাল।
তেরোতে। দাম কত?
এটা নয় লাখ আশি হাজার টাকা, এইটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
নয় লাখ আশি, ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ হাজার,
রমজান মাস, ঈদের আগে কম দামের গাড়ি অনেকেই খোঁজে, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, নয় লাখ তিরিশ। নয় লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
নয় লাখ তিরিশ।
একশো একশো গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকবে মনির ভাই?
এরপর দেখাবো একটা এক্সিও, একটা এক্সিও দেখাবো, এক্সিও জি প্যাকেজের গাড়ি।
এক জিরো
দর্শক বিন্দু, আমাদের কাছে কিন্তু এক্স নোয়ার গাড়ি অনেক আছে এবং কেয়ার বডি টু, এই পাশে কেয়ার বডি টু গাড়িগুলো আছে, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকেন, সব গাড়িগুলো দেখাতে পারবো। এটা হচ্ছে এক্সিও জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এগারো বড় সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলে আছে এই গাড়িটা, অরিজিনাল কালার, সম্পূর্ণ তেলে আছে।
অকটেনে,
Push start, projection headlight, A C soft touch,
একটু অকটেনে অরিজিনাল সিট কাভার আপনাদের মধ্যে
যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালারে আছে। হ্যাঁ, আপনার একবারে টোটাল গাড়িটা ন্যাচারাল রাখছি আমি। এই গাড়িটার দাম চাইছি আমি, এটা হচ্ছে এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে হইলো ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ সাতাশ
জি ছাব্বিশ সাতাইশ, সম্পূর্ণ তেলে আছে, পঁচিশ স্টারের গাড়ি। গাড়িটার দাম চাইছি আমি ষোলো লাখ আশি হাজার টাকা।
কমাই দেন আজকে।
এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করলাম, ষোলো লাখ চল্লিশ। ষোলো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে এই কাজগুলো আমি করাই দিব। আবার একটা জি করলা দেখান, আবার একটা জি করলা, এটা হচ্ছে আপনার
আবার জি করলা চারের মডেল,
চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, জি করলা।
সিএনজি করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সিএনজি করা আছে, pearl colour, T V back camera complete, এবং চাকার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। ইঞ্জিন গিয়ার বক্স ভালো, ইঞ্জিন গিয়ার বক্স ভাই
হ্যাঁ, engine gear box everything okay আছে।
ছোট করে বলে দেন।
হ্যাঁ, চারের মডেল সাথে রেজিস্ট্রেশন, জি করলা, একুশ সিরিয়াল, কাগজপত্রগুলো এইটাও পঁচিশ সালের নয় মাস আর ছাব্বিশ সাল, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা বারো লাখ ষাট হাজার টাকা দাম চাইছি, আজকে এটা আরো চল্লিশ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ বিশ।
আরো ষাট আজকে কমাই দেন।
বারো লাখ বিশের মধ্যে যদি কোনো কাজ থাকে এই কাজগুলো আমি করাই দিয়া তারপর আপনাদের হাতে গাড়ি তুলে দেবেন ইনশাল্লাহ। এখন একটা কেয়ার বডি টু, কেয়ার বডি পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
এয়ারপোর্টের পাঁচের মডেল, ফাইভ ডোর নিচে সিএনজি করা আছে না মনে ভাই?
জি সিএনজিতে কনভার্ট করা আছে,
সিএনজি করা আছে, papers up to date, five door নিচে floor, A C T V A C complete না ভাই?
জি A C engine gear box everything okay আছে, এভরিথিং ওকে রাখছে আল্লাহর রহমত, ঠিক আছে।
প্রাইস কত দিবেন ভাই?
প্রাইস নয় লাখ বিশ হাজার টাকা ভাইজান, জি নয় লাখ বিশ, আজকে আরো কমাই দিলাম, চল্লিশ হাজার টাকা কমাই দিলাম, আট লাখ আশি।
নয় লাখ বিশ। কমাই।
আট লাখ আশির মধ্যে যে কথাটা বললাম, আপনারা আসবেন মনির কারণে, গাড়িগুলো বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, আপনার কাছে নতুন থাকতে হইব।
এরপর থাকছে আবার প্রিমিয়াম,
একটা প্রিমিও, এরপর একটা প্রিমিও আপনার হচ্ছে দুই হাজার তিনের মডেল, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার,
সিএনজি করা আছে,
এটা সিএনজি করা আছে।
papers up to date, A C T V paper সব কমপ্লিট, তিনের মডেল, এটার দাম কেমন চাইতেছেন ভাই?
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাতাইশ, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, A C engine gear box fresh আছে। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
কমাই দেন ভাই।
আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি। বারো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করাই দিব। এখন এই অফারের গাড়িটা দেখান, চার লাখ আশি, হুন্ডা সিটি, হুন্ডা সিটি চার লাখ আশি, দুই স্পোর্টস কার, দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, sports car, body kit modified body kit লাগানো আছে, স্পয়লার লাগানো আছে, ফুল অপশন অটো, আপনার হলার সিস্টেম আছে।
চার লাখ আশি, স্পোর্টস হলার পাল কালার একটা গাড়ি, পেপারস আপডেট, দাম চার লাখ আশি ভাই, চার লাখ আশি।
হ্যাঁ, দাম হইলো চার লাখ আশি, চার লাখ আশি। এখন এক্স নোয়া দেখান, এক্স নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ভিতরে biscuit colour, A C soft touch, engine gear box fresh condition, কাগজপত্র পঁচিশ পঁচিশ।
চারের মত সিএনজি করা আছে,
জি, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, একটা চমৎকার কন্ডিশন, দেখছেন গ্লাসগুলি। হ্যাঁ
অরিজিনাল গ্লাস।
হ্যালো,
ভাই প্রাইসটা ছোট করে বলে দিন।
হ্যাঁ এটা হচ্ছে চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইসটা রাখছি বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই তো বারো লাখ নব্বই, আজকে এটা পঞ্চাশ টাকা কমাই দিলাম, পঞ্চাশ টাকা কমাই দিলাম, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
বারো লাখ, বারো লাখ দেওয়া যাবে ভাই। আরেকটা চারের মডেল
আবার এটা চারের মডেল, এটা নিউ এডিশনের গাড়ি, যে নিউ এডিশনের গাড়ি, এটা চারের মডেল, আপনার হচ্ছে নয় রেজিস্ট্রেশন, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নিউ এডিশন, হ্যাঁ চারের মডেল নয় রেজিস্ট্রেশন, অল আপডেট,
হ্যাঁ অল আপডেট, ছাব্বিশ সাতাশ কাগজপত্র,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, যে লাইট গ্লাসটা অরিজিনাল আছে। এটা এসি কেমন পাইবো মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো
এটা ছোট করে বলে দেন ভাই।
একশো একশো, এটা তেরো লাখ
তেরো লাখ
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ সত্তর।
বারো সত্তর।
একটা একশো একশো গাড়ি ভাই, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। আপনার সিট কাভারগুলো চেঞ্জ করাই দিব, রেন শেডগুলো লাগাইবো। লেখা গাড়ি কিন্তু এখনো রেডি করি নাই, গাড়ি এখনো রেডি করি নাই, যখন রেডি করবো তখন গাড়ির চেহারা চেঞ্জ হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেন শেডগুলো লাগাবো, স্পয়লার লাগাবো, স্টিকার লাগাবো, হ্যাঁ তারপর হচ্ছে আপনার টায়ার মনে একটা ডিস্টার্ব আছে, টায়ারও চেঞ্জ করবো।
বারো লাখ নব্বই, সত্তর সত্তর।
বারো লাখ নো বারো লাখ সত্তর, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি, বারো লাখ সত্তর। বারো।
রোড্ডোরা রাস্তা রাজা।
এখন একটা রোড টোরা দেখাবো। এটা রোড টোরা রাস্তার রাজা, sunroof moonroof system, body kit system, super extra limo যাদের দরকার হয় এটা তাদের জন্য। একই গাড়ি একই জিনিস, একই গাড়ি একই জিনিস। এই গাড়িটা হচ্ছে আপনার রোড টোরা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
আপডেট না ভাই?
একবার সব কিছু আপডেট। কাগজপত্রগুলো আমি রিনিউ করাই দিলে পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল, পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল সিএনজিতে কনভার্ট করা, আপনার হচ্ছে
এসি পেপারস কমপ্লিট।
এভরিথিং কমপ্লিট পাইব।
ছোট করে বলে দেন ভাই, একবারে ছোট করে।
নাইনটি নাইন মডেল, এটা আট লাখ পঞ্চাশ চাইছিলাম তো, এটা রোজার মাস পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, রোজ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ। আট লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ মনির কারহাট এবং নোমান কারহাটের video to business ninety nine চ্যানেলের মাধ্যমে দেখলেন। আমরা এই রোজার মাসে যদি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি, অবশ্যই আমাদেরকে কমেন্টসে অথবা ফোনে সংশোধন করে দিবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে গাড়িগুলো উঠায় ধরে দেওয়ার জন্য এবং বাড়ি থেকে দেখা যাতে আপনারা আইসা একটা সিদ্ধান্ত নিয়ে আইসা একটা গাড়ি নিতে পারেন। তো আমরা সবসময় শুরু থেকেই যে পর্যন্ত যতগুলো গাড়ি দেখাইছি বা যতগুলো গাড়ি আপনাদের কাছে বেচা কিনা করছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা একটা ভালো সাপোর্ট পাইছি এবং ভালোটা সুনাম অর্জন করতে পারছি আপনাদের কারণে। আপনারা গাড়িগুলো নেওয়ার পরে হয়তো আপনার বন্ধু বান্ধব বা কাছের লোকেরা অনেক সময় বলেন যে মনির ভাই এখানে ভালো গাড়িগুলো পাওয়া যায়, অনেক সময় বলেন যে মনির ভাই কাজ করায় দেয়, অনেক সময় বলেন মনির ভাই ফার্স্ট পার্টি গাড়িগুলো ধরে। এগুলোর জন্য আপনাদের অনেক সাপোর্ট পাই আমরা। তো যাই হোক, এই রোজার মাসে আর কথা বাড়াবো না। যে যেখান থেকে আপনারা দেখছেন এই ভিডিওটি দেখছেন, এটা লাইক দিয়ে দিন, এটা কমেন্টস করেন, আর কোনো জায়গায় ত্রুটি থাকলে ফোন দিয়ে বলে দিন। তো দেশের এবং দেশের সকল ভাই বোনদেরকে আবার আমি মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে রমজানুল মোবারক জানিয়ে এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিব। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন, আমাদেরকেও দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।